সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
বেশি ভালো নাই ভাই।
ভালো ভালো নাই?
না, বেশি ভালো নাই।
একটু জোরে বললেন। নাম কি?
নাম শাপলা।
সাথী?
শাপলা।
শাপলা।
হ্যাঁ।
হ্যাঁ। কি জন্য ভালো নাই, কি হয়েছে জীবনে?
জীবনে অনেক কষ্ট, মা নাই, বাবা আছে, বাবাটা বিয়া কইরা চইলা গেছে।
হুম।
আমার ছোট একটা ভাই আছে, ভাইটারে নিয়ে থাকি, অনেক কষ্ট হয়।
হ্যাঁ।
কেউ যদি আমার পাশে আসে, আমার পাশে থাইকা যে হেল্প সহযোগিতা করে, তার এই বুড়া হোক জোয়ান হোক, তার কাছে আর কি আমি বিয়ে বসুন।
হুম। আগে বসেন বিয়ে?
আগে বিয়ে হয়েছিল, হওয়ার পরে মনে করেন আমি আয়া পড়ছি, নেশা পানি করতো, তাই আর কি আয়া পড়ছে।
হুম। হুম।
আহার পরে আর বিয়ে হয় নাই।
ও, কোন জায়গায় থাকেন এখন?
এখন থাকি মিরপুর 11-তে।
মিরপুর 11।
হ্যাঁ।
তারপরে বিয়ে শাদী বসেন নাই?
তারপর আর বিয়ে শাদী বসিনি।
কেন বসেন নাই?
বসি নাই, মনে অনেকটা কষ্ট পাইছি। প্রথমে বিয়ে হয়ে এই যে নেশাখোর পাইলাম, তাই আর কি বসি নাই।
হুম।
মাটা মারা গেল, বাবাটা বিয়ে করে চইলা গেল।
হুম। হুম।
এখন কপালে কষ্ট এসে পড়লো। আরেকজনের বাসায় সেলাই মেশিনে কাজ করি, কইরা মনে করেন ওই 200-100 টাকা পাই, ওই টাকা দিয়ে কোনো রকম আর কি জীবনটা বাঁচাই। কেউ যদি আমার পাশে থাকে বা আমার হেল্প সহযোগিতা করে, তার কাছে আর কি বিয়ে বসবো।
হুম। বিয়ে যদি বসা লাগে তো হেল্প সহযোগিতা দিয়ে কি করবেন? বিয়ে দরকার না হেল্প সহযোগিতা দরকার? কোনটা দরকার?
দুটারই দরকার, এখন তো অনেক কষ্টে চলি।
হেল্প হেল্প দিয়ে কি করবেন? আপনি বিয়ে করে নিয়ে গেল, সংসার করবেন তার সাথে, এটাই তো ভালো। তখন তো আর হেল্পের দরকার নাই। হেল্প দিয়ে কি আপনার আরেকটা সংসার আছে ওটা চালাবেন, এরকম কিছু?
না না, তারপরও মনে করেন যতদিন সে কাছে না আসে।
হুম। হুম। বিয়ে না করে, হ্যাঁ, এটা বলতে পারেন যে বিয়ে শাদী মোবাইলে করলেও করতে পারলো, দেখা গেছে বিদেশে থাকে, বউ মারা গেছে বা, শোনেন এরকম হয়, বউ মারা গেছে বা মারা গেছে বা চলে গেছে, হ্যাঁ, এই ধরনের একটা মানুষ দেখা যায় দেশে এসে বিয়ে শাদী করবো, তার বয়স একটু বেশি, আপনারও বিয়ে শাদী হয়েছিল, আপনারও একটু বয়স হয়েছে, এরকম একটা মানুষ আপনার জীবনে আসলে সবচেয়ে ভালো না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বিদেশে থাকলে হ্যাঁ বউ মারা গেছে বা বউ আছে আলাদা করে রাখবো। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এরকম একটা মানুষ জীবনে আসলে আমার কাছে সব ভালো।
হুম। দেখা যাচ্ছে উনি আসতে 2 মাস 4 মাস সময় লাগলো, আপনাদের কিছু চলার জন্য কিছু কিছু দিল আর কি, এটা হলো আলাদা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি কেউ সরাসরি বাংলাদেশ থেকে এসে আপনার ভিডিওটা দেখে আপনার সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে বিয়ে শাদী কইরাই ফেলায়, কইরাই নেয়, তখন তো আর হেল্পের দরকার নাই, বাংলাদেশি মানুষ হইলে। ঠিক আছে? ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
এটাই বলতেছি। আচ্ছা, তো কিছু পাশে দাঁড়াতে চাইলে এখন যোগাযোগ করবে কিভাবে?
ওই নাম্বার
নাম্বার বলতে পারবেন?
নাম্বার তো বলতে পারব না, তাই আপনি বইলা দেন।
আচ্ছা, আমি বলে দেবো, সমস্যা নাই। তো এখন থাকেন কোন জায়গায়?
থাকে হইলো মিরপুর 11-তে,
এমনি বাড়ি কই আপনাদের?
যশোর।
যশোরে।
হ্যাঁ।
ও আচ্ছা, তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনি আমার সাথে বললেন। হ্যাঁ, পারবেন নাকি আমি বলে দিতাম খালি?
আচ্ছা, না পারবো, বলেন।
ঠিক আছে, আমার সাথে বলেন। 018
018
50 366,
50 366
তারপর হচ্ছে 893।
893।
এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আর যদি চান একটা মানুষ ওনার জীবন আসতে পারবে, উনি তো বললেই ওনার চাহিদা কেমন কি, বয়স্ক মানুষ হলেও চলবো, আর যাদের বউ মারা গেছে বা চলে গেছে এরকম একটা মানুষের যদি ওনাকে বিয়ে শাদী করে সংসার করতে চান তা করতে পারে। ঠিক আছে, তো আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।